গাইস, আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে থাকেন এবং আপনি ভাবছেন যে আমার 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে গেলেই আমি আমার শর্ট চ্যানেলটা মনিটাইজ করে নেবো, তাহলে আপনি কিন্তু ভুল ভাবছেন। কারণ ইউটিউবে নতুন নতুন ডেলি আপডেট আসছে, নতুন নতুন রুলস অ্যাড হচ্ছে, যার কারণে কিন্তু বহু চ্যানেল মনিটাইজ পাচ্ছে না এবং বহু চ্যানেল কিন্তু মনিটাইজ থেকে রিজেক্ট হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাকচুয়ালি কোন কোন শর্ট চ্যানেলগুলো ইউটিউব মনিটাইজ দেবে না এবং আপনি যদি এই চ্যানেলগুলোর উপর কাজ করেন তাহলে কিন্তু আপনার সময় নষ্ট হবে। তাই আজকের এই ভিডিওটি আপনারা অন্তত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে বলবো যে কোন কোন চ্যানেলগুলো মনিটাইজ হবে না। এর ফলে কি হবে, আপনারা আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করবেন অ্যান্ড ক্রিয়েট করে তার উপর কাজকর্ম করবেন, যার ফলে কিন্তু আপনার সেই চ্যানেলটা মনিটাইজ হতে কোনো প্রবলেম হবে না। ওকে, তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই ধরনের হেল্পফুল ভিডিও দেখতে চান তো আপনাদের ঘরে কি করতে হবে, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো গাইস, ফার্স্ট অফ অল আমি আপনাদের এখানে বলি, ইউটিউবে এমন কিছু শর্ট চ্যানেল আছে যে সমস্ত চ্যানেলগুলো 2023, 2024-এ মনিটাইজ হয়েছে, বাট 2025-এ কিন্তু কখনোই ইউটিউব মনিটাইজ দেবে না। এটা কিন্তু তারা তাদের পলিসি এবং গাইডলাইন্সের মধ্যে কিন্তু বড় বড় করে লিখে দিয়েছে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের ঘরে বলবো যে চ্যানেলটা কিন্তু ইউটিউব কখনোই মনিটাইজ দেবে না, সেটা হচ্ছে short gaming channel without voice and face. তো গাইস, এখন কিন্তু আপনারা দেখবেন প্রত্যেকের হাতেই কিন্তু একটা স্মার্টফোন আছে এবং স্মার্টফোনের মাধ্যমে সে কি করছে, গেম প্লে করছে। গেম প্লে করে কি করছে, সে কিন্তু মিউজিক অ্যাড করছে, মিউজিক অ্যাড করে ভিডিওটি ছেড়ে দিচ্ছে। গাইস, আপনি যদি এই ভুলটা করে থাকেন কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। হ্যাঁ, আপনি গেমিং ভিডিও আপলোড করতে পারেন, তো এর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, আপনার নিজেদের ভয়েস দিতে হবে, নিজেদের ভয়েস দেবেন, ওকে, অথবা নিজেদের ইমেজ বা নিজেদের ফটো দিতে হবে, তারপর কিন্তু আপনার ওই চ্যানেলটা মনিটাইজ হবে, তাছাড়া কিন্তু মনিটাইজ হবে না। অ্যান্ড এরপর যে সেকেন্ড চ্যানেলটা মনিটাইজ হবে না সেটা হচ্ছে misleading short channel. Guys, misleading short channel বলতে কি বোঝাচ্ছে আমি আপনাদের ঘরে বলছি। আপনারা দেখবেন যে এমন অনেক শর্ট চ্যানেল আছে যে চ্যানেলগুলোর কোনো ক্যাটাগরি ঠিক থাকে না। ধরুন আজকে সে কুকিং ভিডিও আপলোড করছে, কালকে সে গেমিং ভিডিও, পরশু দিন আবার নিউজ ভিডিও, তারপরের দিন আবার ক্রিকেট ভিডিও। তো এই ধরনের যে সমস্ত চ্যানেলগুলো আছে সেই সমস্ত চ্যানেলগুলোকে কিন্তু মনিটাইজ দেবে না ইউটিউব, এটা কিন্তু সাফ জানিয়ে দিয়েছে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ইউটিউবে শর্ট ভিডিও বানাতে হবে, বাট যে কোনো একটা ক্যাটাগরির উপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যদি বিভিন্ন ধরনের মিক্সিং কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই মনিটাইজ দেবে না। তো এটা গেল সেকেন্ড চ্যানেল। অ্যান্ড গাইস, এখানে আমি আপনাদের আরো বলবো 3 নম্বর শর্ট চ্যানেল যেটা মনিটাইজ দেবে না সেটা হচ্ছে কপি পেস্ট চ্যানেল। তো গাইস, অনেক সময় দেখা যায় কি হয়, আমরা বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ, বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপ বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা ডাউনলোড করি, ডাউনলোড করে সেটাকে আমরা হালকা এডিটিং করে আপলোড করে দিই। তো ইউটিউব কিন্তু এখানে সরাসরি বলে দিয়েছে যে একটা ভিডিও থেকে আর দ্বিতীয়বার টাকা ইনকাম করা যাবে না। অলরেডি আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেই ভিডিওটি কিন্তু ইউটিউবে আপলোড আছে, তাই ইউটিউব বলছে একটা ভিডিও থেকে দ্বিতীয়বার কিন্তু কোনো ব্যক্তি ইনকাম করতে পারবে না। হ্যাঁ, ইনকাম করতে পারবে, আপনি যখন কপি পেস্ট ভিডিওটি আপলোড করবেন তার মধ্যে আপনার নিজের ক্রিয়েটিভিটি থাকতে হবে। নিজের ক্রিয়েটিভিটি বলতে আপনার ভয়েস থাকতে হবে, নয় আপনার ফেস থাকতে হবে। ওকে, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি অ্যাড করে কাজকর্ম করুন, দেখুন আপনার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাচ্ছে। তো ফার্স্ট অফ অল কিন্তু আপনাকে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে যদি আপনি কপি পেস্ট চ্যানেলের উপর কাজ করে থাকেন। অ্যান্ড এরপর আমি আপনাদের ঘরে বলবো যেটা 4 নম্বর চ্যানেল মনিটাইজ পাবে না, সেটা হচ্ছে এআই শর্ট চ্যানেল। তো গাইস আপনারা দেখবেন যে এখন এআই এর মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ভিডিও বানানো যাচ্ছে এবং সেই ভিডিওগুলোতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউস আসছে এবং প্রত্যেকটা চ্যানেলে কিন্তু 5 থেকে 6 মিলিয়ন, 7 মিলিয়ন, এমনকি 10 মিলিয়ন পর্যন্ত সাবস্ক্রাইবার হয়ে গেছে। বাট সে সমস্ত চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হয় না, মনিটাইজ পায়নি। আপনি কি জানেন? কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ এআই দ্বারা ভিডিও তৈরি হয়েছে এবং ইউটিউব বলে দিচ্ছে এআই হচ্ছে এমন একটা জিনিস যেখানে কিন্তু আপনার সবচেয়ে লো এফর্ট দিতে হচ্ছে, মানে কম পরিশ্রম করতে হচ্ছে এবং কম পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো সেই সমস্ত ভিডিওগুলোকে ইউটিউব কিন্তু মনিটাইজ দেবে না, তো এআই চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে না। তো এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। ওকে, অ্যান্ড এখানে কিন্তু আরো অনেক চ্যানেল আছে, যেমন হচ্ছে green screen. Green screen channel কিন্তু মনিটাইজ হবে না, আপনারা কিন্তু এটা জেনে রাখুন। তো এর জন্য কিন্তু আপনাকে নিজের এফেক্ট দিতে হবে, নিজেদের এফেক্ট যদি না দেন তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে না। তো আরেকটা চ্যানেল আপনাদের ঘরে বলি, অনেকেই করে যে বিভিন্ন বলিউড বা বিভিন্ন ঠাকুর দেবতার ওকে ফটো অ্যাড করে, ফটো অ্যাড করে অ্যাড করে একটা মিউজিক দিয়ে একটা 10 সেকেন্ড 5 সেকেন্ডে একটা রিলস বানিয়ে নিল বা কিছু লেখা দিল, লেখা দিয়ে একটা রিলস বানিয়ে নিল। এই চ্যানেলগুলো কিন্তু গাইস মনিটাইজ পাবে না, বুঝতে পারলেন? আর আরেকটা কথা বলছি, এটা কিন্তু দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে কিন্তু এই চ্যানেলটির ডিমান্ড এবং এই চ্যানেলের ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউস আসে। সেটা কি হচ্ছে আন্তর্জাতিক খেলা। তো গাইস আপনারা দেখবেন যে কোনো খেলা হোক, ক্রিকেট হোক, ফুটবল খেলা হোক, হকি খেলা হোক, যে কোনো আন্তর্জাতিক খেলা, তারা কি করে বিভিন্ন ধরনের ফটো অ্যাড করে, ফটো অ্যাড করে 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 তারা কিন্তু একটা ভিডিও বানায় এবং ছোট্ট একটা ভিডিও ক্লিপও মাঝে মাঝে অ্যাড করে। তো এই সমস্ত ফটো বা ভিডিওগুলো কিন্তু হাই সিকিউরিটি যুক্ত। তো আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন ভিউজ তো প্রচুর পরিমাণে আসবে, বাট আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না এবং যদিও মনিটাইজ হয়ে যায় কপিরাইট ক্লেমের কারণে কিন্তু আপনার চ্যানেলটা ডিলেট হয়ে যাবে।
তো ব্যাপারটা বুঝতে পারলেন? তো আশা করি আজকের এই ভিডিওতে আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই চ্যানেলগুলোতে যদি আপনি এইভাবে কাজকর্ম করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না। তার অল্টারনেট রাস্তা আমি আপনাকে বলে দিলাম, নিজেদের ফেস ভয়েস দিয়ে এবং নিজেদের এফেক্ট দিয়ে কাজ করতে হবে। কাজ করলে তারপর কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অন্তত গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। তো এর জন্য আপনাদের কি করতে হবে, জাস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।